নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। পুর নিয়োগ দুর্নীতি মামলায় ইডি শুক্রবার তিনজনের বাড়িতে দিনভর তল্লাশি চালিয়েছে। একজন তার মধ্যে দমকল মন্ত্রী sujit basu, তিনি উত্তর দমদম দক্ষিণ দমদম পুরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান। একজন উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী এবং তৃতীয় হল বরানগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস রায়ের বাড়িতে। তো তিনজনের বাড়িতে, কারোর বাড়িতে সন্ধ্যেবেলা, কারোর বাড়িতে রাত্রেবেলা ইডি তল্লাশি শেষে বেরিয়ে যায়। তো উত্তর দমদমের প্রাক্তন চেয়ারম্যান সুবোধবাবু বাড়িতে বিকেল সাড়ে পাঁচটার পরে ইডি বেরিয়ে যাওয়ার পরে সুবোধবাবু একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছিলেন, ছোট্ট একটি সাক্ষাৎকার। তো সেই সাক্ষাৎকারে তিনি কয়েকটি কথা বলেছিলেন, সেই কথাগুলি খুব সিগনিফিকেন্ট। তাকে সেই চ্যানেলের পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইডি তদন্ত এসে বা তল্লাশিতে এসে কি কি জানতে চেয়েছেন। তখন সুবোধবাবু বলেছিলেন যে তিনি তদন্তের বিষয়ে কি প্রশ্ন করা হয়েছে সে বিষয়ে তিনি বলবেন না, এটা তার নীতিগত অবস্থান। কিন্তু তদন্তের বাইরেও বেশ কিছু কথা ইডি আধিকারিকরা তাকে বলেছেন এবং সেগুলো তার কাছে খুব আশ্চর্য লেগেছে। কারণ হচ্ছে তদন্তকারী অফিসাররা তাকে প্রশ্ন করেছেন যে তিনি বিজেপিতে কেন যাচ্ছেন না। তো তিনি তখন বলেছেন যে আমি মমতা ব্যানার্জি নীতি আদর্শকে ভালোবাসি, পছন্দ করি, মমতা ব্যানার্জিকে পছন্দ করি, সেই জন্য মমতা ব্যানার্জির দল করি এবং সেই দলের হয়ে চেয়ারম্যান ছিলাম, বর্তমানে কাউন্সিলর রয়েছি। তো এখানে বিজেপি করার প্রশ্ন আসছে কেন, আপনারা এটা কেন বলছেন? তো তখন ইডি আধিকারিকরা তাকে জিজ্ঞেস করেন যে আপনাদের দলে তো অনেকে তো বিজেপিতে আছে, তাতে আপনার অসুবিধা কোথায়? তখন তিনি বলেছেন যে যারা বিজেপিতে আছে, মানে তারা আধিকারিকরা, ইডি আধিকারিকরা শুভেন্দু অধিকারীদের রেফারেন্স দিয়েছিলেন। তখন সুবোধ বলেছেন যে যারা আছেন তারা আছেন, সেটা তাদের ব্যাপার, তারা কিসের জন্য বিজেপিতে গেছেন, কেন গেছেন তারা বলতে পারবেন। তো আমি তৃণমূল করে আমি তৃণমূলেই আছি এবং থাকবো। এরপরে তাকে জিজ্ঞেস করা হয় যে আপনাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একসময় বিজেপির সঙ্গে জোটে ছিল, তাতে আপনাদের অসুবিধা কোথায়? তখন তিনি বলেছেন যে মমতা ব্যানার্জি জোটে ছিল, কখন যখন জোটে ছিল তখন কেন ছিল, এখন কেন নেই, তার তিনি ব্যাখ্যা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। তো এই ধরনের প্রশ্ন ইডি আধিকারিকরা করেছেন এবং পাশাপাশি ইডি আধিকারিকরা সুবোধবাবুকে এও জিজ্ঞাসা করেছেন যে আপনাদের পুরসভা যে নিয়োগ হয়েছে তাতে ভিন রাজ্যের কেউ আছে কিনা। তখন তিনি বলেছেন যে ভিন রাজ্যের এখানে আসবে কেন, কারণ পুরসভা চাকরি মোটামুটি স্থানীয় ছেলে মেয়েরাই তারা অ্যাপ্লাই করে বা সেই জেলার লোকরাই অ্যাপ্লাই করে, বেশি দূরবর্তী স্থানে কেউ অ্যাপ্লাই করে না। আর তাছাড়া কারা চাকরি পেয়েছে না পেয়েছে সেটা আপনি আপনারা তথ্য দেখেই জানতে পারবেন, আমি তো গিয়ে কোথায় থাকে সেই সব বিষয়ে বিস্তারিত জানি না।
এই নিয়ে তিনি তার মত তাদেরকে জানিয়েছেন যে আপনারা সেখান থেকে খোঁজ নিয়ে দেখে নিন যে কে কোথাকার বাসিন্দা, কে কোন ভাষী, এগুলো সব সবই আপনারা জানতে পারবেন। তো সুবোধবাবু বলেছেন যে যারা আধিকারিকরা এসেছিলেন তিনজনই ছিলেন অবাঙালি, ভিন রাজ্যের বাসিন্দা, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে, এবং তারা এই ধরনের ব্যক্তিগত তাকে প্রশ্ন করেছেন। তো এবার কি বলে যেটা জানা বোঝা যাচ্ছে যে সুবোধবাবু তার অভিজ্ঞতা যেটা তিনি জানিয়েছেন তার থেকে বোঝা যাচ্ছে যে ইডি আধিকারিকরা তদন্তে যাওয়ার পাশাপাশি তারা বোধহয় কিছুটা বিজেপির রিক্রুটিং অফিসার হিসেবেও কাজ করছেন। কারণ অনেক সময় এর আগে বেশ কয়েকবার অভিযোগ উঠেছিল যে সিজিও কমপ্লেক্সকে কমপ্লেক্সে কাউকে ডেকে জেরা করার সময় বা নিজাম প্যালেসে যখন সিবিআই কাউকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল, সেই সময় হচ্ছে ইডি আধিকারিকদের বিরুদ্ধে এবং সিবিআই আধিকারিকদের বিরুদ্ধেই অনেকে অভিযোগ করেছিলেন যে তারা জিজ্ঞাসাবাদের সময় তাদেরকে বলা হয়েছিল যে আপনাকে যে মামলায় ডাকা হয়েছে তাদেরকে পরোক্ষে বিজেপিতে যোগদান করলে তাকে রিলিফ দেওয়া হবে, এরকম একটা আভাস সেই আধিকারিকরা দিয়েছিলেন যদি তিনি তৃণমূল থেকে ছেড়ে যদি বিজেপিতে নাম লেখান এবং তাতে সেই কেস থেকে তাকে রিলিফ দেওয়া হবে। এবং তারা পরিষ্কার বুঝিয়ে দিয়েছিলেন যে তাকে এই মামলায় হেনস্থা করার জন্যই বারবার ডাকা হচ্ছে এবং তিনি যদি দল বদল করেন সেক্ষেত্রে তিনি হেনস্থা থেকে মুক্তি পেতে পারেন, এরকম আভাস ইঙ্গিত তারা দিয়েছিলেন। এরকম অভিযোগ আগেও উঠেছিল। তো শুক্রবার সুবোধবাবুর কথায় বোঝা গেল যে সুবোধবাবু যদি বলতেন যে হ্যাঁ তিনি বিজেপিতে যেতে চান, তাহলে হয়তো তাকে এই পুরো নিয়োগ দুর্নীতি মামলা থেকে মুক্তি দেওয়া হবে বা তাকে যে হ্যারাসমেন্ট করা হচ্ছে তাকে তার থেকে তাকে হয়তো মুক্তি দেওয়া হবে, এরকম একটা আভাস বা বার্তা হয়তো তিনি দিতে তারা দিতে চেয়েছেন আর ইডি আধিকারিকরা। একইভাবে এই প্রশ্নটা উঠছে শেখ শাহজাহানের ক্ষেত্রে। আহ দিন কয়েক আগে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো তিনি একটি ছবি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, যে ছবিটিতে শুভেন্দু অধিকারী এবং শেখ শাহজাহানের একটা ছবি, যেখানে শুভেন্দু শাহজাহানের সঙ্গে এক ফ্রেমে রয়েছেন এবং হাত ধরে রয়েছেন। তো সেই ছবিটি প্রকাশ করে সুকুমার বাবু জানা বলেছেন যে শুভেন্দু অধিকারী শেখ শাহজাহানকে সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল, তিনি শাহজাহানকে কালিমালিপ্ত করার জন্যই হচ্ছে এখন নানান ধরনের শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ করছেন, কিন্তু শাহজাহান তার কথায় রাজি হয়নি বা তার কথায় দলবদল করেনি, সেই কারণেই কি শুভেন্দু এটা করছেন? কারণ শোনা যাচ্ছে যে এর আগে যখন আমফানের সময় যখন শুভেন্দু তৃণমূলে ছিলেন তখন যখন সন্দেশখালীতে তিনি গিয়েছিলেন, সে সময় সুকুমারবাবু এবং শাহজাহান শুভেন্দুকে সংবর্ধনা দেন এবং পরবর্তীকালে শাহজাহানের বাড়িতে শুভেন্দু খাওয়া দাওয়া করেছিলেন। শাহজাহানের সঙ্গে শুভেন্দুর ভালো সম্পর্ক ছিল। তো সেই সূত্র ধরেই হয়তো সুকুমারবাবু বলতে চেয়েছেন সন্দেশখালীর বিধায়ক যে শাহজাহান তার প্রস্তাবে রাজি হয়নি বলেই হয়তো শুভেন্দু তাকে এখন কালিমালিপ্ত করার চেষ্টা করছেন এবং শাহজাহানের সম্পর্কে নানা ধরনের কথা বলছেন। তো এটা কতটা ঠিক সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু সুজন শুভেন্দুর সঙ্গে শাহজাহানের যে সম্পর্ক ছিল সেটা কেউই অস্বীকার করেন না, সন্দেশখালীর লোকজন বা তৃণমূলের অন্দরে যারা তারাও। এবং শাহজাহান শাহজাহানের ঘনিষ্ঠ অনুগামীরা তারা যখন ইডি আধিকারিকদের বাধা দিয়েছিলেন কাজে এবং তাদেরকে আঘাত করেন, তারপরে শাহজাহান যখন ফেরার হয়ে যায় তখন শুভেন্দুবাবু নানান ধরনের বিবৃতি দিয়েছেন যে শাহজাহান কোথায় আছেন তিনি জানেন এবং শাহজাহান বাংলা ছেড়ে যায়নি, শাহজাহানের সঙ্গে শাহজাহানের কোন কোন অনুগামী সেদিনকে ইডি লোকজনকে উপর আক্রমণ করেছেন সেসবের বিস্তারিত শুভেন্দু বর্ণনা দিয়েছিলেন। এবং শাহজাহানের মুভমেন্ট কোন মৌজায়, কোন জেলা মানে ব্লকে কোথায় আছে, কোন গ্রাম পঞ্চায়েত এলাকায়, তারও বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন শুভেন্দু। তার থেকে অনেকেই মনে করছেন যে শাহজাহানের শুধু সঙ্গে শুধু না, শাহজাহানের অনেক ঘনিষ্ঠদের সঙ্গে শুভেন্দুর যোগাযোগ আছে এবং সেই সূত্রে হয়তো তিনি শাহজাহানের মুভমেন্টের ব্যাপারে বা সেদিনকে কি ঘটেছিল, শাহজাহানের কি ভূমিকা ছিল সেসব ব্যাপারে শুভেন্দু হয়তো সেসব তথ্য দিচ্ছেন। আর জানি না এখন <clears throat> Suvendu তৃণমূলে থাকাকালীন তার সঙ্গে <clears throat> সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বের একটা ভালো যোগাযোগ ছিল, তিনি সেই সম্পর্কটা রাখতেন। সেটা নন্দীগ্রামে আবু তাহের থেকে শেখ সুফিয়ান থেকে শুরু করে তাকে মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরে পর্যবেক্ষণ করেছিলেন। সেই সূত্রে তার সঙ্গে সংখ্যালঘু নেতৃত্বের একটা ভালো যোগাযোগ ছিল তৃণমূলের মধ্যে। যারা তৃণমূলে ছিলেন সেই সময় মন্ত্রী নেতা শুভেন্দুর সঙ্গে একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বে ভালো যোগাযোগ ছিল। সেই সূত্রে হয়তো শাহজাহানের সঙ্গে শুভেন্দুর যোগাযোগ ছিল এবং সেই যোগাযোগটা তো শুভেন্দু রক্ষা করেছিলেন। এখন ঘটনাচক্রে ইডির উপর হামলার পরে শাহজাহান এখন ফেরার হয়ে গেছেন, ভিলেন হয়েছেন, তিনি অভিযুক্ত। তাই শুভেন্দু এখন এইসব কথা হয়তো বলছেন, এটাই অনেকে মনে করছেন বা রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন।
মমতা ব্যানার্জি নিজে জড়িত। ওই চোরের পান্ডাকে যেদিন ধরবে সেদিন বাংলা ঠান্ডা পর্যন্ত ছিল। শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি, লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি, ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার সন্দেশখালিতে, আপনার Bermajur G P, two G P, B E R M O J U R, Bermajur two G P প্রধান হাজি সিদ্দিক মোল্লা,
ওনার বাড়িতেই
হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি। তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রি একটার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
যেভাবে বিপুল সম্পত্তি করলো সেটা কি একদিনে সম্ভব? দলের নেতারা কেউ জানতো না? যেভাবে শাহজাহান বিপুল সম্পত্তি করেছে, দলের নেতারা কি জানতো না?
কি জানতো না, দলই তো করার সুযোগ দিয়েছে। ওখানে ইরিগেশনের কাজ, আমফানের ক্ষতিপূরণ, ত্রিপল, বীজ শাহজাহান ছাড়া হবে না। ওটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, ওখানকার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শাহজাহান। শাহজাহান তোলা তুলে কলকাতায় পাঠায়, আর শাহজাহান ভোট লুট করে মমতা ব্যানার্জিকে জেতায়।
যাই হোক, শুভেন্দুর সঙ্গে ঘনিষ্ঠতা নিয়ে সুকুমার মাহাতো যে ছবি প্রকাশ্যে এনেছেন, শুভেন্দু তো সে নিয়ে মন্তব্য করেননি, কিন্তু শুভেন্দুর সঙ্গে শাহজাহানের যে ঘনিষ্ঠতা ছিল এবং অনেকেই মনে করছেন যে ইডি আধিকারিকদের মতো শুভেন্দু হয়তো শাহজাহানকে দলে টানার ব্যাপারে আগ্রহ দেখাতে পারেন। শাহজাহান হয়তো তাতে রাজি হননি, সেই কারণে হয়তো শাহজাহানের উপর এইভাবে আক্রমণ করছেন, তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছেন, জানি না। তবে বিজেপি যে সামনের দিনে আরো রিক্রুটমেন্টের ব্যাপারে আগ্রাসী ভূমিকা নেবে সেটা বোঝা যায় যে বুধবার দিন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জয়েনিং কমিটি তৈরি করেছেন, তাদের অপারেশন লোটাস লোকসভার আগেই। তাদের লক্ষ্য যে যে একশো ষাটটি লোকসভা আসনে গত বছর তারা জিততে পারেনি, সেই আসনে জনপ্রিয় নেতা বিরোধী দলের বা এমপি তাদেরকে দলে টানার ব্যাপারে বিজেপি এবার খোলাখুলি হচ্ছে, আর রাগডাক না করে খোলাখুলি একদম জানিয়েছেন যে সেই কমিটি ওইসব নেতা ওইসব এমপিদের দলে টানার ব্যাপারে তারা আগ্রহী হবে এবং তারা অগ্রসর হবে। তো সেই মতো তারা হয়তো কাজ শুরু করে দিচ্ছে আগামী দু তিন মাসের মধ্যে, কারণ বিজেপির লক্ষ্য হচ্ছে যেন তেন ভাবে তিনবারের জন্য মোদীকে ক্ষমতায় আনা। তো সেই লক্ষ্যে এবার আগে অপারেশনটা গোপনে হতো, কিন্তু বিভিন্ন রাজ্যে যখন সরকার ফেলার ব্যাপার ছিল তখন অপারেশন গোপনে হতো, অপারেশন লোটাস বলে হতো, এমএলএ কেনা বেচার কাজ চলতো। এবার তো পরিষ্কার বলা হচ্ছে যে বিরোধী দলের এমপি এবং তাদেরকে দলে টানা এবং বিরোধী দলের যদি যেখানে সিট হেরে গেছে বিজেপি সেখানে যদি কোনো জনপ্রিয় নেতা থাকে বিজেপির, সেখানে তাদেরকে টানা, টেনে যদি তাদেরকে টিকিট দিয়ে আসন জিতে আসা যায়, যেভাবেই হোক ক্ষমতায় আসতে হবে, ফিরতে হবে তৃতীয়বারের জন্য, এই লক্ষ্যে তারা এগোচ্ছে। তো সুবোধবাবুর বাড়িতে আহ শুক্রবারের অভিযানে ইডি আধিকারিকদের প্রশ্ন থেকে এটাই মনে হচ্ছে, তাহলে কি সেই জয়েনিং কমিটির হয়ে ইডি আধিকারিকরা কাজে নেমে পড়লেন এবং তারাও কি সেই অপারেশন লোটাসের হচ্ছে কি বলে শরিক হচ্ছেন? এই জন্যই কি এই ধরনের হয়তো সুবোধবাবু তেমন বড় ধরনের নেতা নন বা সেই ধরনের এমপি বা কিছু নন, কিন্তু এইরকম লক্ষ্যে কি তারা এগোচ্ছেন? সর্বস্তরেই সেই বার্তাটা তারা পৌঁছে দিতে চাইছেন যে যাদের বিরুদ্ধে তদন্ত চলছে যদি বিজেপিতে নাম লেখায় তাহলে তারা অন্তত একটা মুক্তি পাওয়ার একটা তাদের সুযোগ থাকবে হেনস্থা থেকে, এই বার্তা কি দিতে চাইছেন? এবং বিজেপির যে অপারেশন লোটাস বা তার যে জয়েনিং কমিটি, সেই জয়েনিং কমিটির সদস্যদের মতোই কি ইডি সিবিআই আধিকারিকরা এবার কাজ শুরু করে দেবেন? জানি না, ভবিষ্যৎ বলবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।